সত্যি বলতে সংসারে খাটতে খাটতে না নিজের জন্য একটু সময় বের করা হয় না। সংসারে সবার কথা ভাবতে ভাবতে নিজের কথা ভাবা হয়ে ওঠে না। নিজের পছন্দের খাবারগুলো যেন খাবারের তালিকা থেকে হারিয়ে যাচ্ছে। যে যেমন ভালোবাসে তার জন্য তেমন তৈরি করা হচ্ছে, নিজের জন্য আর তৈরি করা হয় না কিছু। তবু আজকে একটু বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি একটু গরম গরম টোস্ট করতে কড়াই বসিয়ে দিলাম। এরকম মাখন দিয়ে পাউরুটি সেঁকে চায়ের সাথে খেতে খুব ভালো লাগে। তো আগে খেতাম দুধের চা, এখন দুধের চাটাও সহ্য হয় না, তাই জন্য খাই লিকার চা। তো এক কাপ লিকার চা আর তার সঙ্গে এরকম মুচমুচে ব্রেড দিয়ে খাবো। তো দেখো ভগবানকে ভোগ দিয়েছিলাম, সেগুলো তুলে নিয়ে ভগবানের কাছে একটু জল আর আপেল দিলাম। বললাম গোপাল এখন তুমি বসো, আবার দুপুরবেলা রান্না করে তোমাকে অন্নভোগের সেবা দেবো। তো আজকে ভগবানের ভোগে দিয়েছিলাম আপেল, কলা, খেজুর আর একটা রসগোল্লা। সেগুলো নিয়ে নিয়েছি আমিও, সেই প্রসাদ আর ব্রেড আর এক কাপ চা, এই কটা দিয়ে আজকে সকালের নাস্তাটা সারি। এখন বাজে বেলা 12টা। দেখো আজকে এমন একটা পাত্রে করে চা করলাম, তাই এই চায়ের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি। আজকে এই পাত্রটা যে ব্যবহার করছি এটা আমার বিয়ের সময় দিয়েছিল গিফট। তো আজকে 12 বছর ধরে সে পাত্রটাকে ব্যবহারই করিনি, তো হঠাৎ মনে হলো একটু ব্যবহার করি, কারণ টিভিতে না আমি চায়ের অ্যাড দেয় দেখেছি, তাতে এই পাত্রটায় চা করে, তো সেই জন্য এই পাত্রটায় করেই চা করছি। এটাতে আমি মেপে আমার মাপেরই এক কাপ জল দিলাম, একটু লবঙ্গ আদা দিলাম। এই জলটা ভালো মতো টকবগিয়ে ফুটে যাবে, ফুটে গেলে দেবো চা। আবার এতে চা করার জন্যে একটা ভালো আইডিয়া এলো আমার মাথায় যে আমি এই চাটা ইউজ করব, যে চাটা দিয়ে টিভিতে অ্যাড দেখায়। অ্যাকচুয়ালি আমি তো অ্যাড করছি না, বাট এরকম আমার একটা ইচ্ছে হলো, তা আমি এরকম একটা বড় কাপে চা খাবো, সেই অনুসারে এক কাপের একদম ভর্তি এক কাপ জল দিয়েছি, তার থেকে একটু বেশি হবে। তো সেই জলটা ভালো মতো টকবগিয়ে ফুটে গেল। এবারে দিয়ে দিচ্ছি চা পাতা। চা পাতাটা দিয়ে কিছুক্ষণ রেখে ছেঁকে নেব, কারণ এটা তো এমনিতে দুধের চায়ে খাওয়ার চা পাতা, লিকার চা খাবো আমি, অথচ চিনি ছাড়া, তাই এটা বেশি বয়েল করব না। তো চাটা তো যেমন হয় তেমন হবে, কিন্তু এই পাত্রটা মানে কি বলবো, এটাতে চা করছি আমার যেন একটা আলাদা আনন্দ হচ্ছে যে আমার কাছেও এই পাত্রটা আছে যেটা আমি টিভিতে দেখতে পাই। আর এই পাত্রটার একটা বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে এর চাটা ছাঁকনিতে ছাঁকতে হবে না, এর মধ্যেই ছাঁকনি অ্যাড করা আছে, সেটা দিয়েই ছাঁকা যায়। কেমন লাগলো ভিডিওটা জানিও। Tata, bye.
এই তুই চুপ কর মা, কাটো, তুই চুপ কর, আমি নর্মাল দাঁড়াবো, তুই বেশি ঝালমুড়ি করিস না।
নে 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 দাঁড়া।
ঝালমুড়ি ঝালমুড়ি।
এটা হলো সন্ধ্যাবেলা ওরা খেলা করছিল, তো ওরা খেলছে দেখে আমি বলি চল তো তোরা কি খেলছিস, আমি একটু তোদের ভিডিও করি। তো বাচ্চাদের আজকের এই খেলাটা তোমাদের কেমন লাগলো?
ঝালমুড়ি ঝালমুড়ি।
আমার ভিডিওটা যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো।